আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাইরা এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। বিহামদিহি তাআলা আমিও আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমাদের সংক্ষিপ্ত আকারে একটি বক্তব্য থাকবে এবং যেটি খুবই বর্তমান সময়ে প্রচলন এবং প্রচলিত একটি আমাদের কাছে প্রথা, কুপ্রথা রয়েছে, যেটা হলো শরীরে কারো পা লেগে গেলে কি করবেন? এটা হলো আমাদের প্রশ্ন। তো শরীরে যদি কারো পা লেগে যায় বা কারো পা কারো শরীরে যদি লেগে যায়, অনেকই সময় দেখতে পাওয়া গেছে যে কারো পা যদি কারো শরীরে লেগে যায় তো তাকে সালাম করে এবং তাকে কদম বসি করে। আমরা অনেক সময় এরকম দেখতে পাই। তো যেখানে আমরা দেখতে পাই সেখানে আমরা বারণ করি এবং মানা করি যে এটা শরীয়তে ইসলামের দিক নয়। হ্যাঁ, শরীয়তে ইসলামের দিক হলো কারোর সাথে কারোর পা কারো শরীরে যদি লেগে যায় তাহলে তাকে ক্ষমা করবেন বলে দিলেই যথেষ্ট হয়ে যাবে। অনেক সময়তে মানুষ কদম বসি করে, চুমু খায় এবং সালাম করে। তো এইটা শরীয়তের বিধান নয়। শরীয়তের মধ্যে বা শরীয়তের বিধানে এই ধরনের কোনো বর্ণনা আসে না বা কোনো বক্তব্য আসে না যে কারো শরীরে পা লেগে গেলে তাকে চুমু খেতে হবে বা তার কদম বসি করতে হবে। তাহলে এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এগুলো জঘন্যতম ভুল। এগুলো সমাজে প্রচলিত হতে হতে এক ধরনের সমস্যা হয় কি, সমস্যাটা হয়ে যায় যে এটাকে মানুষ শরীয়তের অঙ্গ মনে করে এবং আল্লাহর হুকুম মনে করে। তাই এ থেকে আমাদের বেরোতে হবে। এই রকম কুপ্রথা এবং বিভ্রান্তিকর জিনিস থেকে যতক্ষণ যতদিন না বেরোবো না, আমাদের সংশোধন বা আমরা সংশোধিত হতে পারবো না। অতএব ক্ষেত্রে কারো শরীরে যদি কারো পা লেগে যায় তাহলে তাকে কি করবেন, তাকে বলে দেবেন যে ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে, পা লেগে গেছে, বুঝতে পারে না, জানতে পারে না, আর ভাবতেও পারি না। তো এরকমভাবে বলে দিলে হবে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।